চলে এসো সবাই তাড়াতাড়ি। ওয়েট, তাড়াতাড়ি সবাই চলে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি। চলে এসো সবাই তাড়াতাড়ি। কি হলো? ওয়েট করতেছি তো, ওয়েট, টাইম নাই। খাইয়া দিয়ে প্যাকেট তালা করে রাখা বিছানার উপরে, কি অসভ্য আমি। কিসে একটা গন্ধ বাড়ছে, খুব বাজে একটা গন্ধ বাড়ছে, স্মেল, গন্ধই বলতে পারি না, আবার স্মেল মারাছি। বলো তাড়াতাড়ি চলে এসো সবাই। সংসার অশান্তির মূল কারণ কি বলো তো? না, সংসারে নাই কি বলতেছিলাম নিজে জানি না, তো যাই হোক। হাই, কিরকম আছো? বাড়ির সবাই কেমন আছে বলো একটু শুনি। কি হলো বলো? তো সংসারে সংসারে না, সংসারে শান্তি পেতে গেলে আর তোমার কি কাজগুলো করবে না বলো তো? প্রথমে তো হচ্ছে মনে করো হচ্ছে কি বলবো, মা বাবার অজুফা তানা কেমন আছো দিদি ভাই? আমি ভালো আছি অজুফা, তুমি কিরকম আছো বলো? রাজনামা খবর ভালো তো? হ্যাঁ খবর খুব ভালো। হাই সবাইকে। জুলি ফিগার গেলে। হাই বৌদি কেমন আছো? আমি খুব ভালো আছি, তোমরা সবাই কিরকম আছো বলো একটু শুনি। বলো তোমরা সবাই কিরকম আছো একটু শুনি। তোমার বাড়ির লোক কিরকম আছে? Hi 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 Assam Akter, hi hi. এরকম খুব সুন্দর লাগে। ও মা তাই নাকি? হাই দিদি শেলি, হাই।
কি এসে বলা হে ভাবি, মানে বুঝলাম না, ভালো করে বলো। বলো, আমাকে তো সবাই জিজ্ঞাসা করলে কেমন আছি আমি, এখন তোমাদেরকে জিজ্ঞাসা করতেছি, তোমরা কেউ উত্তর দিতেছো না। বলো তোমরা সবাই কীরকম আছো? সুমন ভাই, ও বৌদি তুমি কেমন আছো? আমি তো ভালো আছি, তুমি কীরকম আছো সেটা বলো। ভালো বৌদি, দেবো ভালো আছি গো বৌদি, শুনেছি। খাওয়া দাওয়া আজকে কি দিয়ে হয়েছে সবার বাড়িতে বলো? এটার উত্তর কেউ দেবে না, এটা আমি ভালো করে জানি যে যদি আমি খাওয়া দাওয়া জিজ্ঞাসা করি কেউ উত্তর দেয় না। আর আমি যাবো না কারো বাড়িতে খাইতেই। বলো একটু শুনি, কি দিয়ে খাইলে? বললাম না এটার উত্তর অত সহজে কেউ দেবে না। আর যাবো না, যাবো না, বলে ফেলো কি দিয়ে খাওয়া দাওয়া করলে। ছোটো মাছ দিয়ে খাওয়া দাওয়া করছি। ও ভালো তো, ওটা কি গুড়িয়া মাছ বলে তো, গুড়িয়া মাছটা খুব ভালো লাগে খাইতে। राजकुमार हेलो भाभी जी कैसे हो? मैं तो बहुत अच्छी हूँ, आप कैसे हो? আমি আছি তোমার কাছে। আমি বুঝলাম না। শিবা মানে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কোচবিহার ডিস্ট্রিক্টে, মানে কোচবিহার ডিস্ট্রিক্টে পড়ে। কি পাগলের মতো কথা বলতেছে। আমি ভালো আছি। আমি তোমার বাড়ি কোথায় বলো? আমার বাড়ি কোচবিহার ডিস্ট্রিক্টে। ভালো আছো তো? হ্যাঁ আমি ভালো আছি, আমি বিন্দাস, আমি অল টাইম ভালো থাকি। না না তাই। রাজকুমার, ও আচ্ছা। সুমিত সঙ্গে কোচবিহার কোথায়? মানে কোচবিহার থেকে প্রায় 1-2 ঘন্টা লাগতেছে। ঠাকুমা কেমন আছেন? হ্যাঁ নাতি আমি ভালো আছি, তুমি কিরকম আছো একটু বলো। তুমি খাওয়া দাওয়া? হ্যাঁ আমার খাওয়া দাওয়া আজকে 1:30টার মধ্যে হয়ে গেছে, খাওয়া 1:30টাতে হয়ে গেছে। বৌদি বাংলাদেশি কে, আমি না তুমি? আমি বাংলা, আমার যদি বলো আমি কিন্তু বাংলাদেশি না, আমি ইন্ডিয়ান।
সুমিত হাই। তোমাকে শাড়ি, আমি তো সবসময় শাড়িও পরি বলো। তুমি এই কথাটা আমার কম নেই, কিসে একটা শর্ট ভিডিও গিয়ে মানে একটা কমেন্ট করছিল, খেয়াল করতেছে না আমার, শর্ট ভিডিও হবে। আমার এদিকে মানে এদের গরু বাঁধা আছে, গরু দেখা হইতেছে। চক্রবর্তী জয় গুরুদেব, জয় গুরুদেব বলো। শিবা বৌদি তোমার নাম কি? আমার নাম হচ্ছে মৌমিতা বর্মন। আচ্ছা ভালো থেকে দিদিভাই, একটু কাজ আছে। ঠিক আছে যাও কাজে যাও, কাজ না করলে পেটের ভাত হবে না, হজম না মানে পেটের ভাত খুঁজে আনা দায় হয়ে যাবে। বৌদি ঘর কোথায়? আমার ঘর হচ্ছে কোচবিহার ডিস্ট্রিক্টে। মোর ঘর হচ্ছে কোচবিহার ডিস্ট্রিক্ট। এরা কন তো কায় কায় কি কি করবেন, মুই তোমাগুলোর সাথে এখানে কথা কম কন। এগুলো ভাষা কায় কায় জানেন কন? হানা শোনো কি হল, সবাইগুলো কেন বেলা মুখখান বন্ধ করে তুলেন, মুখ নে থরি। আমি জানি তা ক না শোনো। আমার গার্লফ্রেন্ড মৌমিতা কয় কি হয় নাকি? আর মেসেজ দিয়ে করে কোনো দরকার নাই, দিলে হয় মানুষের কমন নাম অনেকে থাকে। দিদি ভাই আমি বাংলাদেশ থেকে। ও আমি ইন্ডিয়া থেকে। কতদূর ফারাক, তবু আমাদের সবার সঙ্গে কথা হয়ে যাইতেছে বলো। ফারাক বলতে কত বেশি দূর না, আমাদের একদম এক ঘন্টা না আধা ঘন্টা রাস্তা মনে করে গেলেই বাংলাদেশ পড়বে। এই এ পাগল হয়েছে নাকি? আমি অল্প অল্প জানি। ও অল্প অল্প জানিস, মুই তো পুরে জানো।
এগুলো হচ্ছে, এই ভাষাটা হচ্ছে কোচবিহারি ভাষা, রাজবংশী। মুই তুই, মানে মুই তুই, বড় টড় কাও কোনো হবার নয়, সবসময় খালি মুই তুই দিয়ে কথা কওয়া। মুই এগুলো কথা সে ভালো পাং, মুই আমি তুমি কবার পাং না, অল্প অল্প পাং। কি গরম লাগবে নাকছে, তার মধ্যে খালি আগুনের ছবি দিবে নিছে আরো। তুই কি করি আছিস? মুই কিছু করং না, মুই বসি বসি তোমাকগুলোর সাথে গল্প করি নাকছং। আগুনের আর ছবি দিবু না আর, মোক এমনি গরম লাগি নাকছে, আর ফের আগুনের ছবি দিবে নাকছে রে। মানে ছবি মানে ইমোজি, ইমোজি। কি গরম পড়ছে, বাপরে বাপ। এ ভাষা বলো না, বুঝতে পারছি না। ও মা, তাই নাকি? কোনো কত কঠিন? ভাষাটা তো সহজ, মানে বোঝাও সহজ, বলাও সহজ তো। না, না, ঠিক আছে, তোমাদের মতন করে বলতেছি, ঠিক আছে। এটা তো আমি বুঝতে পারতেছি না, ভাষাটা তো কোনো কঠিন না, ভাষাটা সোজাই তো। আরে, <laughs> এ মনে হয়, আর মানে কমেন্টটা করার সময় কপি করে নেয়, ওই জন্য বারবার এক কমেন্ট ভালো করে করতে পারে। এমনি কি গরম, বাপরে বাপ, এখানে বৃষ্টি না বাতাস পর্যন্ত নেই, এত গরম পড়ছে। পাগল আছে। বলো। কে মোর ভাষাগুলো কি শোনা কি সেই অসুবিধা বানাইছে নাকি? শোনা না? সোজা ভাষা তো, বেশি তো কঠিন নয়। আরে, মানে একটুও যদি বাতাস আছে। মুসলিম আর হিন্দু মানেটা বুঝলাম না। কোচবিহার থেকে একটা মেয়েকে বিয়ে করে নিচ্ছি, সে এরকম ভাষা বলে, ওকে বলেছি এরকম ভাষা বললে কথা বলবো না তোমার সাথে। ও মা কি বলে? কেন গো? এই ভাষা তো বোঝার কোনো কঠিন ব্যাপার না, সোজাই তো আছে ভাষাটা।
মানে আমি না এইসব ভাষায় অভ্যস্ত হয়েছি, তো আমি তুমি কথা বলতে বলতে আমার খুব অসুবিধা হয়ে যায়, মানে গন্ডগোল হয়। বাইরে যেতে লাগবে, সেই গরম পড়ছে ঘরে। বাইরে দেখি আগে বাতাস আসছে না নাই। বাবা কি রোদ! তুমি জানো না, তুমি জানো না রে। সাগর আর বলো তোমার বাড়ি তাহলে যাবো কি? এ বাবা কতদিন কালকে আসে নাই, কালকে না আজকে সকালে আসে নাই লাইভে। বাহ, বাইরেও একটু বাতাস নেই, এত গরম পড়ছে বাবা। এই অসভ্যগুলোর জন্য আমার কোনো বসে শান্তিও নেই। কি হলো বলো? আর কোনো কথাই নাই। ও বাবা, মরে যাওয়া লাগবে এই গরমত। রোদের কি পাওয়ার, সেই পাওয়ার। কি করো, কিসের ডিউটি বলো একটু শুনি, কিসের ডিউটি করো?
এদের রথের টানা নিয়েছে, রথের টানা তোলে নেই না, তাহলে তোলে নাই, সাত যাত্রা করে দিয়ে
কই না, আমার বাড়ি দিয়ে সাইড বাত্রা।
আনো 2 3 2 4।
মা 2-3 কেজি রথের চাঁদা দিতে এসেছে, রথের চাঁদা। দেই দেই, দাঁড়াও একটু। হ্যাঁ আমাদের এদিকে প্রচন্ড রোদ, কি বলবো। কিসে দেই, আমি তো এই ঘরে আসলাম ঠিকই, দিবটা কিসে, আবার রান্না হয়ে যাবে না। দাঁড়াও একটু। এই টাইমে এসে চাঁদা তুলতে। তুমি জানো না রে প্রিয়া, তুমি মোর জীবনের সাধনা, তোমায় প্রথম দেখেছি মনে মনে প্রথম। দাঁড়া,
কি এলেন? কি এলেন
আমার নাই।
তোমার? এই
ধান ভাঙিয়ে আনা হয় নাই না।
দাঁড়ান তো, তোমার জন্য আর হান্ড্রেড দাও।
আর মঙ্গলবার দিন সকালে যাবে।
হুম।
তাহলে মঙ্গলবার দিন দাম পড়ে।
হসপিটালে ডিউটি গো বৌদি, হসপিটালে কিসের ডিউটি? এই যে তরকারি নিচে হাঁটা দিছে ঢুকে থুই, পোকা ঢোকে না ঢুকে দেখো। হসপিটালে কিসের ডিউটি বলো একটু শুনি, কোন হসপিটাল? হুম, সাগর কই গেলে? তুমি জানো না কি হলো, কই গেলে? এখন আবার কিসের বাজনা আসলো? সোনু, আমি কিছু বুঝি না গো, মানে খারাপ কমেন্ট তো করা কি দরকার আছে? মানুষ কি একটু সাজুগুজু করলে যে মানে সেটা খারাপ হয়ে যায় এমন কোনো কথা মানেই বুঝি না আমি। হ্যাঁ, যেহেতু আমরা মেয়ে মানুষ, আমাদের সাজতে গুজতে আমার ভালো লাগে। আর তাছাড়া আমি তো সবসময় বেশ সাজিও না। এই যে মনে করো যারা যারা ডেইলি আমার লাইভে আসো তারা তো জানো আমি কি সাজি কি না সাজি। হঠাৎ মঠাৎ করে একদিন করে আমি সাজি, তা আমার সাজতে ইচ্ছে থাকে না, মাঝে মাঝে আমি একটু সাজি। তা মনে করো যে কোথাও যাবো সেই ওটাও নেই যে সাজি গুজি যাবো, সেই জন্য বাড়িতে একটু সাজি। এই যে সাজা যাওয়ার পরে যে এত একটু খারাপ একটা কমেন্ট করে না, খুব খারাপ লাগে। শিবা, কি করো বৌদি তুমি বাড়িতে? আমি কিছু না করি।
আর চাঁদা নিতে এসছে তাই চাঁদাটা দিলাম। মানে আমাদের এখানে রথ হয় না, ছোট্ট করে একটা রথ হয়, তো ওখান থেকে চাঁদা নিতে আসি নাই। আজকে চাঁদা নিল, প্রসাদ খেতে যাইতে বলে, তাই চাঁদা দিয়ে আসলাম। খুব খারাপ লাগছে সেদিন না, মানে গেছি ঠিকই আর রথের দড়ি টানতে, কিন্তু রথের দড়ি টানতে পারিনি। গিয়ে দেখি হচ্ছে রথের দড়ি গোটায় রাখছে। এমনি ঠাকুরকে দর্শন করে প্রণাম করে চলে এসেছি। আমি মনে করো যেরকম আগে টিউশন টিউশন গেছি, তো সেরকম যদি যাইতাম তো মনে করো ভিডিও টিডিও করে দেখাতে পারতাম। এখন মনে করো টিউশনের জন্য বাড়ি থেকে কোথাও বাইর হইনি, সারা সময় বাড়িতেই। অন্য কোনো জায়গায় তোমাদেরকে ভিডিও করে দেখাবো, মানে ব্লগ ভিডিও করে দেবো, সেটার পাইনি। আমি না আগে ব্লগ ভিডিও করছি, ব্লগ ভিডিও মানে কয়েক 4 মাস প্রায়, হ্যাঁ 4 মাস করি নাই, একটু মানে অসুবিধা ছিল তো 4 মাস করি নাই, তো না করে ডাউন হয়ে গেছে। এখন মনে করো ব্লগ ভিডিও এখন মানে ইন্টারেস্ট হয় না, মানে এডিট যে কীরকম করে এডিটটা অত সহজে আমার হয় না।
এই ছাগল আলী, এই হালিমটা কত ক্ষতি করলো ভাই, ডাঙাগুলোর সব আগাল খায় ফেলাইছে।
হয়
হ্যাঁ, এই ওই ওই হালিমটা।
তাই জানো না। শিবা আমরা কাজ করি, কি কাজ করো বলো একটু। সারা বাংলা জন্ম দিয়েছে ভালো বেটার, ওই ওটাই সারাটিনাতে মানে বেটা হয়ে জন্ম নিছে, কিন্তু ওই যে কি বলবো, বলার মতো কোনো ভাষা নেই এদেরকে। ওই জন্য আমি এদের কথা কোনো গায়ে মাখি না। এদের কথা গায়ে মাখা মানে মানে করে নিজেকে একদম ছোট করা। ওর জন্য মানুষের কথা গায়ে মাখলে কোনোদিনও সংসার চলবে না। মানে এখানে তো সংসার না, এটা লাইভ হবে, তো লাইভ আমার চলবে না। ই মা, তুমিও দেখি খুব অসভ্য আছো। ভিডিও এডিট করে দেবো নাকি? আমি পাই না অত, মানে পাই না পার না। ওই যে থাম্বনেলটা করিস না, থাম্বনেলটা করি আমি পাই না, হয় না আমার অত সহজে, মানে ব্লগ ভিডিও থাম্বনেলটা করি।
একজন আছে আমাদের এদিকে, মানে ও ব্লগ ভিডিও আমার পরে ভিডিও চালু করছে। ওর মনে করো প্রায় মনিটাইজ অন হয়ে গেছে, আর আমি ভিডিও মনে করো ছাড়ি নি, আমার ওই রকমই তো ভালো লাগে আমাকে। যাক দেখবো কতদিন আমি মনিটাইজ অন করতে পারি। একজন থার্ড কি যেন একটা নাই খাই বেড়াচ্ছি। নাইস দিদি ভাই, মানমিতা সরকার। তো ওটা আমি পরে যাবো ওই অ্যাকাউন্টে, তোমাদের সঙ্গে গল্প করি। মানে কিছু ভালো লাগতেছে না, কতগুলো কাজ পড়িয়েছে ঝাড়ু দেওয়ার আগে। বলো একটু শুনিতে, বাকি কথাগুলো বলো একটু, বলো তোমাদের এদিকে পাট টাট কাটা হইলো না না হইলো? আমাদের এদিকে পাট কাটা শেষ, মানে আমাদের এদিকে বলতে গেলে আমাদের পাট কাটা শেষ, পাট কাটা শেষ, জাগানো শেষ। এখন খালি হেমতি ধান কাটাটা বাকি আছে, জমি চাষ করা শেষ, খালি এই কাজটা। আর মনে করো হেমতি ধান কাটলে তো আর কোনো অসুবিধা নাই। এই পাট ধোয়াটা হচ্ছে কি অসুবিধা হয়, আমি না অত সহজে পাট ধুতে পারি না। তুমি জানো না, তুমি জানো কি সুন্দর বাতাস আসতেছে এখন, সেই শান্তি। এখন বললাম না যে বাঁশবাগানের ভূত, এ দেখো এই যে বাঁশবাগানটি কিরকম, কত বড় একটা বাঁশবাগান। মানে রাতে যদি ওই পাশে দেখো না কিরকম ছমছমে করে। জানালা খুলিও না, আমি বাইরেও আসিনি। দেখো বাচ্চাটা কিরকম বান গা ছমছমে একটা বাচ্চার, অসভ্যতা। অসভ্য পারা মানে মাঝে মধ্যে বাচ্চাটা গিয়ে বাঁশ কাটার শব্দ শোনা যায় রাতে 12টা 1টার সময়। হাইলনটা বলে অত্তি গেছে, হাইলনটা বলে অত্তি গেছে, গাঞ্জার গাছ টাছ বলে খায়া আসিল। ওমরে না কমা লাগছে যে গাঞ্জার গাছের আগার বলে খায়া শ্বাস করছে।
তারপরে
তাহলে আমরা না কবা হয়েছে কিনে গাঞ্জার আগারগুলো, ম্যাডাম গাঞ্জার আগারগুলো শেষ করে দিচ্ছে হাইলনটা। নাই খাইতে যে হকর চকর কথা কয় না, মেজাজ টং করে দেয়। কেউ কিছু বলতেছে না যে? চোখগুলো কিরকম জ্বালা করতেছে। বেশিক্ষণ যদি আমি মোবাইল দেখি, আবার যদি, হ্যাঁ, বেশিক্ষণ আমি মোবাইল দেখলে আমার চোখ মুখ কীরকম যেন করে, মাথা ব্যথা করে, চোখগুলো টস টস হয়। ওই জন্য বেশিক্ষণ করে মোবাইল দেখি না, ভালো লাগে না। মোবাইল ফির দেখা ভালো না, চোখে রশ্মি মনে করো ক্ষতি হয়। মোবাইল দেখা ভালো লাগে। হ্যাঁ, না, শান্ত মালায়। এলাই, এলাই। না, এলাই। ঠিক আছে, বাই। তুমি জানো না।